নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের সাথে আবার একটা রেসিপি শেয়ার করতে। দেখেই বুঝতে পারছেন যে আজ আমি আপনাদের সাথে কোন রেসিপি শেয়ার করতে চলে এসেছি, সেটা হচ্ছে বিরিয়ানি। তো চলুন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাটন বিরিয়ানি বাড়িতে কিভাবে বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। তো চলুন শুরু করি। প্রথমে বিরিয়ানির যে ভাতটা সেটা রান্না করবার জন্য একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। সেই জলের মধ্যে কিছু গোটা গরম মশলা, গোটা সাদা জিরে আর একটু সাদা তেল আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে জলটা ফুটতে দেব। জলটা ফুটলে পরে আমি চালটা যে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে সেটাকে দিয়ে দেবো। আর অন্যদিকে আমি বিরিয়ানির আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটার মধ্যে আমি একটুখানি বিরিয়ানির যে ফুড কালার হয় সেটা ইউজ করেছি। আর আলুটাকে কিন্তু একটু প্রেশার কুকারে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে পেঁয়াজের যে বেরেস্তাটা হবে সেটা আমি ভাজবার জন্য বসিয়ে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমার বিরিয়ানির চাল সেদ্ধের জলটা ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইসের চালটা আমি দিয়ে দিলাম। এবারে 70% মতো সেদ্ধ হওয়ার জন্য ওটাকে ছেড়ে দেব। অন্যদিকে দেখুন বেরেস্তাও কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবারে মাটন কষাটা বসিয়ে দেব। বিরিয়ানিতে যে মাংসটা দেবো সেটা কিন্তু আমি আলাদা করে কড়াইয়ের মধ্যে রান্না করে নেব। এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার ভাতটার ফ্যানটা গালতে দিয়ে দেব। অন্যদিকে মাংস কষা শুরু করে দিয়েছি। মাংস কষাতে প্রথমেই পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর তার মধ্যে টমেটো আর পরিমাণ মতো নুন দিয়েছি। এরপর এর মধ্যে আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। আদা রসুন দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর একে একে সমস্ত গুঁড়ো মশলা আমি এর মধ্যে ব্যবহার করব। গুঁড়ো মশলার মধ্যে আমি ব্যবহার করেছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর হলুদ গুঁড়ো। আর এছাড়া ব্যবহার করব একটুখানি গুঁড়ো গরম মশলা আর ফেটিয়ে রাখা টক দই। এই হচ্ছে মাংস রান্নার উপকরণ। কিন্তু সমস্ত মশলাকে আমাকে ভালোভাবে কষাতে হবে। অন্যদিকে ভাতটাকে কিন্তু খুব বেশি গলানো যাবে না, 70% মতো গলাতে হবে। তো মোটামুটি মশলা কষা হয়ে গেছে। এবারে আগে থেকে ধুয়ে রাখা মাটনগুলোকে আমি দিয়ে দেব। ভালোভাবে মাংসটাকে কিন্তু কষাতে হবে। আপনারা চাইলে প্রথমেই প্রেশার কুকারে বসিয়ে দিতে পারেন, তাতে সময়টা আরও কম লাগবে। কিন্তু কড়াইয়ের মধ্যে কষে নিয়ে যদি প্রেশার কুকারে বসান তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। বিরিয়ানি হচ্ছে একটা লং প্রসেস, তাই অত লং ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসিনি, তাহলে আপনাদের নিজেদেরই বিরক্ত লাগবে দেখতে। তো কম বেশি এখন অনেকেই বাড়িতে বিরিয়ানি বানিয়ে থাকেন। মাটনটা ভালো করে কড়াইতে কষানো হয়ে গেছে। এবার এটাকে সেদ্ধ করবার জন্য আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো অল্প জল দিতে হবে, যেহেতু এটা ঝোল হবে না, বিরিয়ানির মাংস রান্না হচ্ছে, তাই এটার মধ্যে অল্প জল দিতে হবে, দিয়ে সিটি ফেলার জন্য রেখে দিতে হবে। অন্যদিকে একটা পাত্রের মধ্যে কাঁচা দুধ নিয়ে নিয়েছি, সেখানে কিছু কেশর দিয়ে দেব আর তার সাথে গোলাপ জল আর কেওড়া জল আমি একসাথে মিশিয়ে রেডি করে রাখবো। আর দেবো একটুখানি ফুড কালার। কেশরের জন্য কিছুটা কালার হয়ে যাবে, তবে আমি সামান্য একটু ফুড কালার এখানে ব্যবহার করলাম। ভালোভাবে সবটাকে গুলে রেখে দেবো রেডি করে। যখন বিরিয়ানি লেয়ার তৈরি করব তখন এটা আমি ব্যবহার করব। অন্যদিকে দেখুন প্রেশার কুকারে মাটনটা কিন্তু সিটি পড়ে গেছে, মোটামুটি 5 থেকে 6খানা সিটি দিলেই কিন্তু এটা রেডি। এবারে বিরিয়ানির লেয়ারটা আমাকে তৈরি করতে হবে। তার জন্য একটা বড় সাইজের আমাকে ডেকচি নিতে হবে বা পাত্র নিতে হবে। পাত্রটার মধ্যে প্রথমে আমি যে পরিমাণ ভাত রান্না করেছি সেই পরিমাণের অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেব। তারপর মাংসের পিসগুলোকে দিয়ে দেব, তারপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব, আর দেব কিছুটা মাংসের গ্রেভি এর ওপর থেকে। এরপরে একে একে পেঁয়াজের যে বেরেস্তা বানিয়েছিলাম সেটার অর্ধেকটা, বিরিয়ানি মশলা যেটা বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায় সেটাই দিয়েছি। আপনারা চাইলে বাড়িতেও বানাতে পারেন, সেটার ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। আর যে দুধটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিলাম। এইভাবে আর একটা লেয়ারও তৈরি করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর সব শেষে ব্যবহার করছি এখানে ঘি। ঘি কিন্তু বিরিয়ানিতে মাস্ট, তবেই কিন্তু ফ্লেভারটা আসবে। এরপর চাইলে আপনারা একটু ধনেপাতা কি পুদিনা পাতা ব্যবহার করতেই পারেন, তবে খুব একটা কিন্তু ভালো লাগে না। এবার পাত্রের মুখটা ফয়েলের সাহায্যে ভালোভাবে আটকে দিলাম, তারপর ঢাকনাটা দিলাম। আপনারা চাইলে আটা দিয়েও মুখটা আটকাতে পারেন, তবে ফয়েল ব্যবহার করাটা খুবই ইজি। এরপর এটাকে দমে বসিয়ে 30 মিনিট রাখতে হবে। তার জন্য প্রিহিট করে নিয়েছি একটা তাওয়াকে, 10 মিনিট ধরে প্রিহিট করেছি, মানে আগে থাকতে গরম করে নিয়েছি। তারপর ওটাকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 30 মিনিট পর্যন্ত ওটাকে বসিয়ে রাখতে হবে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও 30 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তারপর ধীরে ধীরে ফয়েলটা খুলে গরম গরম বিরিয়ানি সার্ভ করে দিতে হবে। তবে পরিবেশন করার আগে অবশ্যই একটু ওপর নিচে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সবটা ভালোভাবে কালারফুল হবে। তো রেডি হয়ে গেছে বন্ধুরা আজকের মাটন বিরিয়ানি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন।
আজকের বিরিয়ানির ভিডিও কিন্তু আমি খুবই ফাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনাদের বিরক্ত না লাগে। কিন্তু যতটা ফাস্ট আমি বলেছি ততটা ফাস্ট হয়তো রান্না করা সম্ভব নয়, কিন্তু তবুও আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এইভাবে বিরিয়ানির ভিডিওটা আজকে রেডি করেছি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আর মাটনগুলোও খুব ভালো সেদ্ধ হয়েছে। তো এবার যারা এখনও পর্যন্ত আমার পেজটি লাইক করেননি তারা অবশ্যই লাইক করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন রেসিপি পাবার জন্য। এর সাথে আপনারা আপনাদের পছন্দ মতো স্যালাড বা রায়তা খেতেই পারেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়।